ভাবি,
এবার সবাই নামগুলো ট্যাগ করে দিয়ে একবারে।
দুইটা দই আনছি কিসের জন্য?
এই যে সারোয়ার ভাই,
দই
এই যে আমাদের সারো ভাই, শওকত ভাই আর ইকরাম ভাই
আকসার ভাইয়ের বাসায় এই আম চিরা পার্টি চলতেছে। কেউ যদি ইচ্ছুক থাকে তাহলে ভাই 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 এটা দিয়ে না, এটা দিয়ে না ভাই, না আমি ইয়া
জয়েন করেন আইসা।
ভাই ধরে।
কেউ যদি খাইতে মন চায় তাড়াতাড়ি চলে আসেন।
এই কাঁঠালটি সহ।
হ্যাঁ, তবে কাঁঠাল খাইতে পারবেন বেশি করে আম
সবাইকে শুভ সকাল, গুড মর্নিং। এখন বাজে 7:45 সকাল। আমার বাসার এই সুন্দর সুন্দর মাল্টি কালারের অর্কিডের শুভেচ্ছা জানিয়ে আজকের একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করব। তো তার জন্য এখন আমি ঘুম থেকে উঠে যা যা করছি সেটাই শেয়ার করছি। চলুন কিচেনে যাওয়া যাক। বাইরে কি পরিমাণ আলো! ও, মিষ্টি কুমড়া গাছে ফুল হয়েছে, মাশাল্লাহ। এই যে মিষ্টি কুমড়া গাছে ফুল হয়েছে। আর সকালে আমার বাগানের এই ভিউ, রিমঝিম একটু পরে আসবে, একবার এসেও চলে গেছে সকালে। এই হচ্ছে বাগানের ভিউ। আর কি পরিমাণ রোদ! চাইছিলাম বাগানে আজকে ব্রেকফাস্ট খাওয়ানোর জন্য সবাইকে, মানে ঘাসের মধ্যে সব মেহমানদেরকে বসিয়ে খাওয়ানোর জন্য। যেহেতু আমার এখানে লুটনের মতো ডাইনিং টেবিলটা নাই, বড় যে ডাইনিং টেবিলটা এটা তো আনি নাই আমরা, এখানে এসে এগুলো আমি কিনছি ফেসবুকের মার্কেট প্লেস থেকে। তো এখন চাইছিলাম যে বাগানে ইয়ে বিছিয়ে দিয়ে, ম্যাট বিছিয়ে দিয়ে খাওয়ানোর জন্য, বাট রোদের জন্য কেউ বসতে পারবে না। ঠিক আছে, বাসায় যেয়ে কাজগুলো শুরু করি। এখন মৌসুমি ফলের সিজন, তাই এবছর আমার বাসায় আম কাঁঠালের দাওয়াত করেছি সকালে ব্রেকফাস্ট খাওয়ার জন্য কয়েকটা ফ্যামিলিকে। তার জন্য এখানে কিছু আম পাকা দেখে ভিজিয়ে রেখেছি। যদি এগুলোর মধ্যে ফরমালিন থাকে বা কোনো কিছু থাকে, তাই আমি সারা রাত এগুলো ভিজিয়ে রেখেছি পানিতে। আর এখানে হচ্ছে কাঁঠাল, এই যে কাঁঠাল একটা, আর এই পাশে মুড়ি, আর এখানে হচ্ছে চিড়া, চিড়া, মুড়ি, কাঁঠাল, আম আর মিষ্টি দই। এগুলা দিয়ে আজকে সকালে আমার বাসায় কয়েকটা ফ্যামিলিকে ইনভাইট করা হয়েছে বাংলাদেশি নাস্তা খাওয়ার জন্য। তো তার জন্য এখন আমি আমগুলাকে তো রাতেই ভিজিয়ে রেখেছি, এখন দইগুলাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এগুলা কালকে আনা হয়েছে, এগুলা কালকে নিয়ে আসছিল। আর এখানে কাঁঠালটাকে এখন ভেঙে দেব। আর চিড়া যদি কেউ ভিজিয়ে খায় সেটা জিজ্ঞেস করে ভিজাবো। তো ঠিক আছে, এখন আমি এগুলোকে রেডি করে টেবিলে নিয়ে রাখছি। বাচ্চাদেরকে স্কুলে দিয়ে সবাই আসবে, অলরেডি 8টারও বেশি বেজে গিয়েছে। আমি এখন এগুলাকে রেডি করে নিই। আর যদি কেউ পরোটা খায়, পরোটা খেতে চায়, তাহলে পরোটাও বানানো হবে। বিশেষ করে আজকে আম, কাঁঠাল, মুড়ি, চিড়া, দই এগুলার জন্যই দাওয়াত করা হয়েছে বাসায় কয়েকটা ফ্যামিলিকে। তো ঠিক আছে, এগুলাকে আমি রেডি করে নিই।
8:10 বাজে, আর প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, বাগানে বসতে পারবে না, প্রচুর রোদ থাকে আমার সময় আমার বাগানে। তো ঠিক আছে, এখন ক্যামেরাটা অফ করে কাঁঠালটা ভেঙে নেই, আমগুলাকে উঠিয়ে নেই পানি থেকে, সব কিছু টেবিলে সার্ভ করে পরে শেয়ার করছি। যদি সম্ভব এখানে গ্লাভস পরে নিলাম। কাঁঠালটা খুলছি, এই জায়গাটা একটু পচা, জানি না কাঁঠালটা কীরকম হবে। কাঁঠালটা এখন খোলা শুরু করি, দেখা যাক। এত বড় কাঁঠালটা খোলার পরে কাঁঠালটার মধ্যে না কুশ কম হয়েছে, মানে ইয়ে বেশি, চাবি, যে পুরা কাঁঠালের মধ্যে চাবিয়ে ভরা, কুশ কম। এই যে কাঁঠালের কুশগুলা কিন্তু ক্যামেরায় ঘুলা আসতেছে, কাঁঠালের কুশ কিন্তু খুবই নাইস, মানে একদম গোল্ডেন আর শক্ত, যেটা আমি লাইক করি বা যেটা আমি খাইতে পারবো না, খাইলে আমার অ্যালার্জি হবে। কাঁঠাল আরও হওয়ার কথা ছিল কাঁঠাল অনুপাতে এত বড় কাঁঠালে। এই যে চাবি, কত বড় বড় চাবি, আমরা চাবি বলি, কে কী বলে জানি না, বাট কাঁঠালগুলা খুবই নাইস। ঠিক আছে, কাঁঠালও খুলে নিয়েছি আর সব টেবিলে সার্ভ করে নিয়েছি। এই যে এখানে সব কিছু এখন আমি সার্ভ করে নিয়েছি, প্লেট, কাঁঠাল, মুড়ি, চিড়া, দই একটা এনেছি আর একটা ফ্রিজে রাখছি যদি পানি ছেড়ে দেয় আবার। আর এখানে আম, আর এই যে বাইরে রোদের হিট কি পরিমাণ। তো এখানে সব কিছু রাখা হয়েছে, এখন ওয়েট করতেছে গেস্টের জন্য, ওনারা আসবে বাচ্চাদেরকে স্কুলে রেখে। আমাদের তো আর বাচ্চাদের স্কুলের ডিউটি নাই। 8:45 বাজে এখন ঘড়িতে। ঠিক আছে, এখন ক্যামেরাটা আবার অফ করছি। সব কিছু মাখা মাখা হয়ে গেছে কাঁঠালের আঠা দিয়ে, তো এগুলাকে ক্লিন করে নিই।
হাতটা ধুয়ে নিই।
হাত ধোয়ার জন্য জায়গা দেয় এখানে।
এবার সবাই নামগুলো ট্যাগ করে দিয়ে একবারে, তাহলে আরো
আপনারা আপনারা পরিচয় দেন, তাই তো হইছে।
দুইটা দই আনছি কিসের জন্য?
এই যে সারোয়ার ভাই
ওনাকে এই যে আমাদের সারো ভাই, শওকত ভাই আর ইকরাম ভাই।
আকসার ভাইয়ের বাসায় এই আম চেরার পার্টি চলতেছে। কেউ যদি ইচ্ছা থাকে তাহলে ভাই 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 এটা দিয়ে না, এটা দিয়ে না ভাই ভাই
জয়েন করেন আইসা।
কেন রে ভাই?
না, আমি ইয়া কেউ যদি খাইতে মন চায় তাড়াতাড়ি চলে আসেন।
ভাই ধরে
এই কাঁঠালটি সহ।
হ্যাঁ, কাঁঠাল খাইতে পারবেন বেশি করে, আম কিন্তু একটু কম খাইতে হবে।
না আম আছে ভাই, আরো আরো আম আছে, don't worry, আম আরো আছে।
ইয়া ধইরা দেন, ইয়া নষ্ট করে লাভ নেই। একটা একটা করে শেষ করি।
পুরাটা শেষ করতে হইব। শেষ করুন তো, দুটোটা শেষ করতে হইব।
এটা একটা একটা করে শেষ করি।
উনি হচ্ছে সারোয়ার ভাই, উনি হচ্ছে
পুরা ব্রাহ্মণবাড়িয়া স্টাইলে চলতেছে, মাঝখানে মাঝখানে তো আলুর দেশের লোক আয়া ঢুকতেছে।
পলাশ ভাই।
ভাইয়ার নাম জানি কি? শৌকত ভাই, উনি আমাদের সয়দাবাজার। আসসালামু আলাইকুম ভাইয়া, বসেন।
বড় ক্যামেরা কো?
বড় ক্যামেরাও তো বড় মানুষ হয় নাই। আর উনি হচ্ছে আকরাম ভাই, আর এই যে মামুন ভাই।
হাত দিও, হাত দিও।
না ভাইয়া, অত বড় ক্যামেরা আমার লাগে না। আর মামুন ভাই, মামুন ভাই আমরাও খুব জলি।
ভাই, হাতটা দিও, হাতটা দিয়ে আসো।
যান যান যান, আপনি হাত দিয়ে আসেন।
ভাবি নিয়ে চিনলি না, এটাই করছে।
আসছে ভাবি, আসছে আসছে। ওকে, ওনারা খাচ্ছে, ভাবিরা আমরা এখন বসবো।
ভাবির ব্লগের নাম কি?
Kaniz Akser. মামুন ভাইয়ের কি শীত লাগতেছে?
আপনি এটা কি মনে
আলহামদুলিল্লাহ, আমাদের ব্রেকফাস্ট পার্টিতে অনেক ভাবি ভাইয়ারাই আসছিল, আবার অনেক ভাবিরা আসতে পারেনি। যারা যারা আসছিলেন তাদেরকে নিয়ে আমরা এখন ব্রেকফাস্ট শেষ করে নিলাম। পরে আবার আরও চারজন ভাইয়া এসে জয়েন করেছে লাস্টে। ওকে,
এটার সাথে মুড়ি নাও, চিড়া নাও, মজা পাবো।
সামনে ধরো, সামনে সামনে ধরো, 20 কিলো, সামনে ধরো 25 কিলো।
সকালের ব্রেকফাস্ট সব গেস্ট সুন্দর করেই খেয়েছে, সবাই খুব আমরা এনজয় করেছি এই ব্রেকফাস্ট পার্টিটাতে। বাংলাদেশি ফল দিয়ে যে ব্রেকফাস্ট করলাম, সবাই খুব আনন্দ করে খেয়েছে, খুব ভাল লাগছে সবাইকে ডেকে একসাথে নিয়ে খাওয়ার জন্য। সবাই আসছে, এটাতে অনেক ভালো লাগছে। আর আমরাও সবাই অনেক গল্প করছি, অনেক মজা করছি। তো এখন বাজে ঘড়িতে সময় 1:15, 1:15 বাজে। একটু আগে একটা সময় সবাই চলে গেছে। আর সবাইকে খাওয়ানোর, দুপুরবেলা খাওয়ানোরও প্ল্যান ছিল, আমার নিজের একান্তই প্ল্যান ছিল এটা, যে বাগানে ইনস্ট্যান্ট রান্না করে গরুর মাংস, ডাল ভাত এগুলা লাকড়ির চুলায় রান্না করে খাওয়াবো। যেহেতু এখনও আমি এই বাসায় এসে লাকড়ির চুলায় কোনো কিছু করার সুযোগ বা সৌভাগ্য হয়নি। আমি তো লুটনে প্রায়ই করতাম এটা, তো এখানে যেহেতু করার সুযোগ হয়নি, তো আজকে বাগানে এই জায়গার মধ্যে কাউকে বলতাম ইট টিট নিয়ে আসতে, আর আমার বাসায় লাকড়ি আছে কিছু, ওইগুলা দিয়ে রান্না করতাম। এই যে আমাদের ফ্রন্ট গার্ডেনের যে ব্যাকয়ার্ডটা, ওইটা তো ক্লিন করা হয়েছে, পরিষ্কার করার পর ওইখান থেকে লাকড়ি হয়েছে, তো ওইগুলা দিয়ে রান্না করতাম বাগানে। আমরা সব ভাবিরা যারা যারা আসছিল তাদেরকে নিয়ে ইনস্ট্যান্ট রান্না করে খাওয়ার মজাই অন্যরকম। তো এটার প্ল্যান ছিল, এটা হয়নি। আজকে আবার আমার একটা অ্যাপয়েন্টমেন্ট আসছিল, কিসের অ্যাপয়েন্টমেন্ট সেটা আমি পরে বলবো, যদি হয় সেটা তাহলে বলবো। তো ওই অ্যাপয়েন্টমেন্টের কারণে আজকে আমাকে 2টায় আবার বাসা থেকে বের হয়ে যেতে হবে, আর 2:30টায় আমার অ্যাপয়েন্টমেন্ট। এটা আবার ডক্টর অ্যাপয়েন্টমেন্ট না, অন্য আরেকটা অ্যাপয়েন্টমেন্ট। তো এই জন্য কাউকে আর আজকে দুপুরে খাওয়ানোর প্ল্যান ছিল না, যদিও ব্রেকফাস্টের দাওয়াত ছিল, ব্রেকফাস্টের জন্য সবাইকে বলা হয়েছে বাংলাদেশি ফল দিয়ে ব্রেকফাস্ট করাবো। তো এই জন্য এটা ছিল আমার একান্তই মনে মনে প্ল্যান যে আসলে সবাই মিলে আমরা বাগানে রান্না করে খাবো।
তো ওইটা আর হলো না, ইনশাল্লাহ পরে এক সময় হবে। তো আমি একটু শেয়ার করি, যেহেতু আমি রাশের মধ্যে আছি, 1:15 বাজে, 2টার সময় আমার বাসা থেকে বের হতে হবে, 2:30টায় আমার ওই কাজে আমি বের হতে হবে, যে কাজে আমার আজকে বাইরে যেতে হবে। এই গাছটা নিয়ে আসছে এক ভাবি। সবাই এখন আমার জন্য বেশিরভাগই অর্কিড নিয়ে আসে, আমি নিজেও অনেকগুলো অর্কিড কিনছি। ওই দিন তো দেখালাম মন্ডে যে গাছ কিনেছিলাম অর্কিডের আরও দুইটা, সেগুলো লাগানো হয়েছে। পলাশ ভাই আর সনি ভাবি আমার জন্য এই গাছটা নিয়ে আসছে অর্কিডের। আমার একটা সাদা আছে, তারপর আবার আরেকটা নিয়ে আসছে, ওটাতে ফুল হয় না। আর এটা নিয়ে আসছে সারোয়ার ভাই, সারোয়ার ভাইয়ের ওয়াইফ, এই লিলি গাছটা, লিলি ফুলের যে গাছটা, এটা এখানে তো অসংখ্য কলি, তিনটা গাছ, চারটা গাছ, ইয়েস চারটা গাছ, চারটার মধ্যেই কলি, এই যে গাছ ভর্তি কলি। এই ফুলগুলো। আমার কিন্তু লুটনেও অনেক লিলি গাছ ছিল, অনেক কালারের ফুল হইতো। এখানে এসে আবার কিনছি দুইটা, সেগুলো ফুটে শেষ হয়ে গিয়েছে সামারের শুরু শুরুতে। তো এখানে একটা লিলি আছে, এটা ভাবি নিয়ে আসছে আমার জন্য। আর যে কুটির যে আর কি শিমরাইলের, উনি নিয়ে আসছে। আর টিকিয়া ম্যাক্স থেকে আরেকটা ইয়ে নিয়ে আসছে, এই যে ভাবি আমাকে বলছে একদম, এই যে একটা পট টমেটো, অনেক সুন্দর হয়েছে এটা, অনেক সুন্দর একটা পট, অনেক সুন্দর হয়েছে। এই পটটা নিয়ে আসছে। Thank you so much again ভাবি ভাইয়া সবাইকে। আর এখানে তো গিফট আনার কোনো প্রশ্নই আসে না, তারপরও ওনারা নিয়ে আসছে। আর আরেকজন নিয়ে আসছে ফ্লাওয়ার, আমি সেটা দেখাই। আমি এত রাশের মধ্যে ফ্লাওয়ার যেহেতু আমি অনেক পছন্দ করি, আমি এই রাশের মধ্যে এগুলাকে এভাবেই একটু পানিতে আপাতত রেখে গেছি, আর কোনো কিছু আমি গুছাই নাই, যেহেতু আমার সময় নাই, আমার বের হয়ে যেতে হবে বাসা থেকে। এই যে 2-3 কালারের পিঙ্ক, অফ হোয়াইট আর রেড, তিন কালারের গোলাপ নিয়ে আসছে আকরাম ভাইয়া। ভাবি আসতে পারেনি, ভাবি নাকি ভাইরাস জ্বর, তো এটা নিয়ে আসছে আকরাম ভাইয়া ফ্লাওয়ারটা, গোলাপ। অনেক মানুষ আসছিল, অনেক গেস্ট আসছিল, তো কাউকেই কোনো কিছু আনার দরকার ছিল না, তো যারা নিয়ে আসছে ভালোবেসে নিয়ে আসছে। গিফট তো গিফটই, যদিও গিফটের কোনো প্রশ্নই আসে না এখানে।
তো যাই হোক, এগুলো একটু শেয়ার করলাম, আর ভিডিওটা লং করি না। এখন আমি চলে যাই, বাসা থেকে খুব তাড়াতাড়ি বের হতে হবে, যেহেতু 2টায় আমার ওইখানে থাকতে হবে, 2:30টায় আমার শুরু হবে ইয়ে। তো ঠিক আছে, এখানে আমি আমার ব্রেকফাস্টের দাওয়াতের ব্লগটা এখানেই শেষ করছি। আমি Kaniz Akser, সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আবারও আল্লাহ হাফিজ।